শরীফের একখানা হাদিস, আল্লাহ তাআলা, হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলতেছেন, "إني خلقت عبادي حنفاء كلهم", আমি আমার বান্দাদেরকে সৃষ্টি করেছি, আমি আল্লাহর একনিষ্ঠ বান্দা হিসেবে সৃষ্টি করেছি, কিন্তু فأتتهم الشياطين, শয়তানের দলেরা তাদেরকে ধরে ধরে, فأضلتهم عن دينهم, দ্বীনের পথ থেকে দূরীভূত করে দিয়েছেন। নাউজুবিল্লাহ বলুন। আমার আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলতেছে, বান্দাকে যখন আমি সৃষ্টি করেছি, সকলকে সৃষ্টি করেছি আমি আল্লাহ একনিষ্ঠ বান্দা হিসেবে। যখন তারা দুনিয়াতে গেল, তারা শয়তানের দলেরা এসে তাদেরকে দ্বীনের পথ থেকে সরিয়ে নিয়ে গিয়েছে। তারা কি করতেছে তারপর? وحرمت عليهم ما أحللت لهم, আমি আল্লাহ যে জিনিসকে হালাল করেছি, তারা সেই জিনিসকে হারাম মনে করে। নাউজুবিল্লাহ বলুন। কেন করে বলেন তো একজন? ওই শয়তানের দলেরা এসে এসে তাদেরকে দ্বীন থেকে টেনে টেনে এনে ফেলেছে। দ্বীন ছেড়ে দাও। দ্বীন ছেড়ে যখন দিচ্ছে, তখন তারা কি করতেছে? হারাম জিনিসকে হালাল মনে করতেছে, হালাল জিনিসকে হারাম মনে করতেছে। যেমন সারা বিশ্বের মধ্যে জেনাকে হালাল বানিয়ে ফেলেছে, বিবাহকে হারাম, কারণ জেনাকে সহজ করে ফেলেছে, বিবাহকে হারাম বানিয়ে ফেলেছে। যৌতুক, মোহর, কাবিন দিয়ে যুবকরা বিবাহ করতে পারতেছে না, কাবিনের কারণে, যৌতুকের কারণে বাবা কন্যাকে বিবাহ দিতে পারতেছে না, যৌতুকের কারণে। জেনাকে সহজ করে দিয়েছে। জেনার কোনো শাস্তি দেশের মধ্যে কি শাস্তি প্রচলন নেই? আমার নবীর আমলের মতো জেনা করলে যে শাস্তি হবে, যার কারণে আজকে সমাজের রন্ধ্রে রন্ধ্রে, রোডে রোডে ইভটিজিং বেড়ে গেছে। নাউজুবিল্লাহ বলুন না। আজকে যদি শাস্তি থাকতো, এই ইভটিজিং নামক শব্দটা সমাজে, দেশের মধ্যে থাকতো না।